ভালোবাসা আজকে চলে আসছি লাইভে। তো আজকে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে, লাইভের মূল থাম্বনেল হয়েছে চলে আসো ইন্ডিয়া দেখাবো। তো চলুন আজকে থেকে এখন থেকে মানে শুরু করে দিই ইন্ডিয়া দেখানো, ঠিক আছে। তো আমরা হাঁটতে হাঁটতে সামনে যাবো, আপনারা সবাই আমাদের লগে চলেন। আবার আমি একা আসি নাই, আমরা টিম মেম্বার সবাই আসছি। বন্ধুরা যে যেখানে আছেন সবাই দ্রুত জয়েন হয়ে যান আমাদের লাইভে। আর আজকের লাইভটা কেমন লাগতেছে সবাই একটু কমেন্ট করে বলবেন। আজকের দিনটা খুবই ভালো। কেমন আছেন আবু বকর, এমডি আবু বকর নব্বই? হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। প্লিজ ভাই ইন্ডিয়াটা দেখা। ও আচ্ছা ইন্ডিয়া দেখবেন, ওই যে দেখেন ইন্ডিয়া।
আমি তোমার মানে কোন মানে কোনটার দিকে মানে
ভাই আপনার নামটা যদি বাংলাতে বলতেন তাহলে অনেক খুশি হতাম আর কি। প্লিজ ভাই ইন্ডিয়াটা দেখা হয়, দেখতেছেন দেখতেছেন ভাই, ধরে দেখাও, অনেক শখ ছিল। ও আচ্ছা ভাই সমস্যা নাই, আবু বকর ভাই দেখাচ্ছে, সমস্যা নাই সমস্যা নাই। এই যে অনেক মানুষ ঘুরতে আসছে ইন্ডিয়া, অনেক মানুষ আসছে ঘুরতে, আমরাও আসলাম ইন্ডিয়া। ভাই ইন্ডিয়াটা দেখাই, দেখার অনেক ইচ্ছা ছিল। ও আচ্ছা ভাই আপনার বাড়ি কোথায় অবশ্যই বলবেন। ভাই আপনার বাড়িটা কোথায় অবশ্যই বলবেন।
ভাই আপনাকে সুনামগঞ্জ জেলা পাহাড় নাকি অনেক সুন্দর, প্লিজ ভাই আমাদেরকে একটু দেখান। ও আচ্ছা দেখতেছেন, সমস্যা নয়, যে অনেক মানুষ আসছে ঘোরার জন্য, তো ওই যে ওই দিকটাও দেখালাম। ওই যে আমাদের লোক, আমরা যে ভিডিও করি, ওই যে আরেকজন পিছনে, ওই যে পিছনে, ওই দেখেন পিছনে হাঁটতেছে উনি একলা একলা। ভালোবাসা অবিরাম এমডি আবু বকর। ও আচ্ছা ধন্যবাদ, সমস্যা না ভাই, একটু নিউটে যাচ্ছি, তো আপনারা সবাই জয়েন থাকবেন, একটু নিউটে যাচ্ছি, আবার আসবো। ওই যে দেখেন ভাই, এক ভাই ইন্ডিয়া উঠছে, ওই যে দেখেন দেখেন ইন্ডিয়া থেকে নামতেছে দেখেন। হ্যাঁ ভাই, এখানে কিসের জন্য আসছেন?
আমরা ভাই ইন্ডিয়া আমরা আসছি।
ও ইন্ডিয়া দেখার জন্য?
হুম।
আচ্ছা দেখেন, থাকলাম, যাইলাম, থাকেন। এটা হচ্ছে যে আমাদের এটা হচ্ছে আমাদের বাংলাদেশের রাস্তা, ঠিক আছে? ওই যে ওইটা ওইটা আমাদের বাংলাদেশের রাস্তা। সবাই কমেন্ট করে বলবেন ইন্ডিয়াটা কেমন লাগতেছে। আমার ময়না টিয়া আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া, দুই পালি দান তুলিয়া কিনমু একান শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া কন্যা যাইবাই আমার বাড়ি। আলতা দিমু সুনু দিমু কোমরের বিছা, তুমি চাইলে আরো দিমু। ভাই আপনার, ও আচ্ছা ভাই, আপনার দেশের খুব সুন্দর, ধন্যবাদ। বিয়াই ওর নামটা দরকার।
ও
আচ্ছা ভাই, আপনারা তো হাসতেছেন কেন?
ভাই মানে হাসি উঠতেছে, অনেকদিন পর ইন্ডিয়া সাইডে ঘুরতে আসলাম, অনেক সুন্দর ভিউ দেখে আমাদের মানে খুব খুশি লাগে, তাই একটু হাসাহাসি করছি।
ছবি তুলছেন না ভিডিও করছেন শুধু?
না ছবি তুলছি, ভিডিও করছি।
ও আচ্ছা, সমস্যা নাই। ভাই আপনি, ভাই আপনি কিছু বলেন।
সুমনের পিয়নসরে দেখে আমার হাসি উঠতেছে।
ও
সুমনের অবু এক
আমার প্রেমিকার আমি দেখে আমার বুকটা পাই।
একটু অ্যাক্টিং দেয় না এই ভাই, এই যে সুমন ভাই একটু অ্যাক্টিং দেখাও, একটু অ্যাক্টিং দেখাও ইন্ডিয়া যে।
ভাই কি দেখাবো, অনেকদিন পরে আইছি ভাই ইন্ডিয়া ঘুরতে, তার ভিউ দেখে আমার তো আজকে মন জয় হয়ে গেছে।
ও দারুন দারুন ভাই, দারুন দারুন।
আরো সামনে আসেন, আরো কিছু দেখাবো, চমক কিছু।
হ্যাঁ চলেন ভাই, আপনার তো অনেক সুন্দর গান গান। ও আচ্ছা ভাই, ধন্যবাদ ধন্যবাদ এই কথাটা বলার জন্য। গান পারি না তবে মোটামুটি গাই আর কি। এমডি আবু বকর নব্বই ভাই একটু বলবেন কয়জন আছে বর্তমানে লাইনে?
খেলা দেন
এই এই গোল দিয়ে দেবে, গোল গোল গোল, এই সরো, এই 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 ওয়াও, মেসি মেসি দাদা, এই শোনো শোনো শোনো, ও ভাই ভাই তো সেই শট রে।
গোল গোল গোল।
দেখেন কি সুন্দর খেলা খেলতেছে ইন্ডিয়ার দিকে, দেখেন ওয়াও দারুন। এই গোল হয়ে যাচ্ছে, না না গোল হয়নি। ওয়াও দারুণ শট।
ওয়াইফাই কানেক্ট ছাড়ি দিব পুরো বেলে।
হ্যাঁ আসলে আমরা খেলতাম আগে, এখন কিছুদিন ধরে খেলি না আর কি, ওরা খেলতাম
বড় হয়ে গেছি।
বড় হয়ে গেছি, মানে ব্যস্ত থাকে আর কি লাইভে, এই জন্যই। এ ভাই আপনাদের ইন্ডিয়া আর দেখার, আপনার ইন্ডিয়া অনেক সুন্দর। ও আচ্ছা, আপনার নামটা একটু বাংলাতে বললে ভালো হতো আর কি, আপনার নামটা বলেন।
নামটা বলছো, কি নাম দি মুম্বাই কোন
হ্যাঁ, ঠিক আছে।
পিছে পিছে মুরা।
এটা এটা
এটা সাধারণ না, এটা আবার কইতাম।
এটা মুস্তাকিন কোনটা?
এটা এটা এমনি দিয়ে দিয়ে এটা।
হুম, মুস্তাকিন আপনি কমেন্ট করতেছেন নাকি? ও আচ্ছা মুস্তাকিন ভাই, এত দিয়ে এতক্ষণ পাইলাম। ও সাতটা সাতটা হয়ে গেছে গোল বলে, সাতটা সাতটা। উনি মনে হয় অনেক ব্যথা পাইছে, এখন মাটিতে শুয়ে আছে। লাইভে যারা আছেন সবাই লাইকটা ডান করে দিবেন। ও আচ্ছা ভাই, ধন্যবাদ ধন্যবাদ। দেখেন ওনাকে চিনতে পারছেন কিনা, আমাদের ভিডিওর মেইন ইয়া আর কি, কন্টেন্ট ক্রিয়েটর, যাকে মানে বোঝেন না মাঝে মধ্যে বলি আর কি। সবাই লাইকটা ডান করে দিবেন, সবাই লাইকটা ডান করে দিবেন।
এটা তোমার হইছে হইতে হইছে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, খেলা হচ্ছে, আমাদের এদিকে খেলা হচ্ছে। কই কই আমার এত এত অডিয়েন্স, আপনারা কোথায়? সবাই লাইভে জয়েন হয়ে যান, আমি সবাইকে বন্ধু বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বাক্কার ভাই, আপনি আমাকে বন্ধু বানিয়ে আপনাকে বন্ধু বানা। ও আচ্ছা, সমস্যা নাই বাক্কার ভাই, ওই এমডি বাক্কার ভাই আপনাকে বন্ধু বানিয়ে নিবে ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, আমি তো বড় হয়ে গেছি ভাই, আপনি অনেক বড়, এটা আমি জানি, সমস্যা নাই।
হ্যাঁ ভাই আমিও তো বড় হয়ে গেছি। হ্যাঁ ভাই জানি জানি আপনি বড় হয়েছেন, আমি জানি ভাই। ভাই আমি আরো বড় হতে চাই। ও আচ্ছা ভাই সমস্যা না ভাই, সামনে এগিয়ে যাও ইনশাল্লাহ, একদিন বড় হবে, একদিন একদিন বড় হবেই।
আর তোমরা বাউ হ্যাঁ হ্যাঁ শর্ট দিবে না বাউ করে দিবে।
পারিসার পারিসার তোর পাল্টে গেছে মন, তোকে ভালোবেসে আমি হারাইলাম সম্মান। তেরো মিনিট হয়ে গেছে, কই আমার অডিয়েন্সরা কই? সবাই জলদি করে জয়েন হয়ে যান। পারিসার কই কই আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, আপনাদেরকে আমি অনেকের ভালোবাসা দিছি, এখন আমি লাইভে আসছি, তো আপনারা জয়েন হয়ে যান আমার লাইভে, লাইভে আপনারা জয়েন হয়ে যান দ্রুত। হ্যাঁ ভাই আমরা ফানি ভিডিও করি ভাই, ফানি ভিডিও না করলে তো হবে না ভাই, যেহেতু পেজ খুলছি তো ফানি ভিডিও করতে হবে ভাই। ভাই খাওয়া দাওয়া করেছেন নি? হ্যাঁ ভাই দুপুরে খাওয়া দাওয়া করেছি, এখনো করি নাই, মানে সন্ধ্যাটা পরে করবো আর কি, দুপুরে তো খাওয়া দাওয়া হয়ে গেছে ভাই, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, সন্ধ্যা এখনো হয় নাই, তাই একসাথে পরে খাবো আর কি। আজকে বিকাল টাইমে আসলাম, তাই আপনাদেরকে মানে পুরোপুরি দেখাইতে পারবো না, তো অন্য একদিন অন্য একদিন ইনশাল্লাহ আপনাদেরকে সম্পূর্ণ ইন্ডিয়া দেখাবো, ইন্ডিয়া উঠবো। তো আজকে বিকাল।